নমস্কার, কেমন আছেন সবাই? আমার ছোট্ট ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগত জানাই। বারাণসীর পাপড়ি চাট, আরতি সব কিছু দেখার পর আমাদের পরবর্তী জায়গা ছিল হরিদ্বার, এবং হরিদ্বারে আমরা উঠেছিলাম নরসিংহ ভবনে। পরের দিন আমাদের হরিদ্বার পৌঁছতে বেশ সন্ধেই হয়ে গেছিল। এই হচ্ছে নরসিংহ ভবনের ভেতরটা, একটু আশ্রমের মতো। সকালবেলা ভোরবেলায় রাধাকৃষ্ণের আরতি দিয়ে শুরু হয় তাদের কর্মজীবন। আমাদের এবারের ট্যুরের সব কিছুটাই খুব সুন্দর সাজানো গোছানো ছিল। কি হোটেল, কি ট্রেন, সবটাই খুব প্ল্যান ওয়াইজ ছিল। একটা বড় ট্যুর মানেই তো বেশ কিছু ছোট ছোট পরিকল্পনাগুলোকে জুড়তে হয়, তবেই তো একটা বড় ট্যুর হয়ে ওঠে। পরের দিন আমরা ওখান থেকে বেরোলাম ঋষিকেশের উদ্দেশ্যে। পথে পড়ল নীলকণ্ঠ মহাদেবের মন্দির, কিন্তু ছবি তোলা নিষিদ্ধ বলে আমি কোনো ছবি তুলতে পারিনি মন্দিরের। এই যে বাঁদিকে ঘন অরণ্য দেখা যাচ্ছে, এটা হচ্ছে উত্তরাখণ্ডের রাজাজি ন্যাশনাল পার্ক। উত্তরাখণ্ডের এই সবুজ অরণ্য আমাকে ভীষণ টানে বারবার, তাই তো ছুটে আসি উত্তরাখণ্ডের দিকে। এই রাস্তাটা দিয়েই যাচ্ছে নীলকণ্ঠ মহাদেবের কাছে। আমাদের গাড়ি এখানে থেমেছিল এবং এখান থেকে আর একটা গাড়ি নিয়ে প্রায় 3-4 কিলোমিটার হবে রাস্তা যেতে হয় মন্দিরের কাছে। নীলকণ্ঠ মহাদেবের কাছ থেকে ঘুরে আসার পর আমরা চলে আসি ঋষিকেশে।
হরিদ্বার থেকে 24 কিলোমিটার দূরেই হলো এই ঋষিকেশ। গঙ্গার ডান তীরবর্তী এই ব্যস্ত জনপদটি সত্যিই ধর্মশালা আর হোটেলে ভর্তি। হরিদ্বারের মতো এখানেও বাস যাচ্ছে গাড়োয়ালের দিকে। সবুজ পাহাড়ে ঘেরা উপত্যকার মধ্যে দিয়ে সবুজ রঙের পুণ্যতোয়া গঙ্গা বলে বয়ে চলেছে সমতলের দিকে। ঋষিকেশের প্রধান আকর্ষণই হল লক্ষ্মণ ঝুলা। তবে এবারে আমাদের একটু অবাক লাগলো, লক্ষ্মণ ঝুলাতে এসে আমরা আরতি হচ্ছে দেখলাম। বিকেলের দিকে কি সুন্দর গঙ্গাটাকে লাগছে দেখুন। চলুন আজকের ভিডিও আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে পরের পর্বে, পরের অংশ নিয়ে আসছি।